সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সামনে নিয়ে এসেছি একটি সহজ রেসিপি। এখন শীতকাল, এই শীতকালে কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তাই আমরা যদি এরকমভাবে নাস্তা তৈরি করে দিই তাহলে দেখবেন তারা খুশি মনে খেয়ে নেবে। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে একটি চালনিতে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরার জন্য। পানি ঝরার পর একটি বলে নিয়ে নিলাম। আমি এখানে বাঁধাকপি, গাজর, ফুলকপি দিয়েছি। আপনারা যে যেরকম সবজি বাসায় থাকে সেরকম সবজি কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আর আপনারা রেসিপিটা না টেনে পুরাটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে খুব সহজ হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা যতটুকু ঝাল খাবেন ঠিক ততটুকু দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া। আমি জিরের গুঁড়াটা হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচ ময়দা। আর দিয়ে দিব তিন চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এই যে তিন চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর সাথে একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি।
এখন আমি হাতে চেপে চেপে ভালো করে, আমি আগে থেকে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা মাঝখান দিয়ে কেটে তারপর দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে এই সবজির ভিতরে দিয়ে তারপর আমি চপটা তৈরি করে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমার চপ। চপটাকে ভালো করে চেপে চেপে লাগাতে হবে। লাগিয়ে এখন আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। দিয়ে এরকমভাবে সবগুলোই আমি তৈরি করে নেব। আর এগুলোকে আমি দশ মিনিট ফ্রিজে রেখে তারপর ভেজে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমার, তৈরি হয়ে গেল সবগুলো চপ। এখন চপগুলোকে আমি ফ্রিজ থেকে নামিয়ে আমি চুলায় নিয়ে যাব দশ মিনিট রেখে। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি পর্যাপ্ত তেল গরম করতে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে চপগুলোকে দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়ে ভাজতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। কারণ সবজি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই হালকা চুলার আঁচটা দিয়ে ভাজলেই ভালো, না হলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে সাথে সাথে। আমি উল্টিয়ে দিচ্ছি। আমার চপগুলো কিন্তু হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এরকমভাবে তৈরি করে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে যে কোনো সসের সাথে। আমি এখানে আমার তৈরি একটা সস দিয়ে পরিবেশন করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।